মুহাদ্দিস তকি ওসমানের কিতাবে পাইছে মনে হয়, ইসলাহ কিতাবের মধ্যে। উনি এন্তেকালের পরে এন্তেকালের পরে ওনাকে একজন স্বপ্ন দেখতেছেন, আপনি তো জীবনভর হাদিস পড়াইতেন, অসুবিধা নেই, এদিকে তাকান, জীবনভর হাদিস পড়াইতেন, হাদিস হাদিস যিনি পড়ায় তাকে বলে মুহাদ্দিস। নবীর হাদিস পড়াইতে বড় হাম ন, সওয়াবের হাস ন। যখন হাদিস পড়ায় পড়ায় এন্তেকাল করেছেন, তাকে স্বপ্ন দেখতেছে একজন, হে আল্লাহর বান্দা মুহাদ্দিস সাহেব, আপনি তো জীবনভর সওয়াবের কাজ করেছেন, আল্লাহ আপনাকে কি আমল দেখে মাফ করেছেন। কেয়ামতের আল্লাহ দুনিয়া তো জনের পরে আল্লাহর বড় নিয়ামত হলে কি জানান না ইয়ান এখন তো দুনিয়া তো জনের পরে আল্লাহর বড় আল্লাহ অনরের নিয়ামত দিয়ে দেন, নিয়ামত বড় নিয়ামত কি ইয়ান হলে আল্লাহ মাফ করে দিয়ন হন না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দিয়ন, মাফ না করলে তো বাজি গিয়ে। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহি না তব দয়া চাহিয়ে গুনাহগার, আল্লাহ করোনা বিচার। আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি যদি বিচার করো, বিচারের দাঁড় করায় যদি দাঁড় করো খাট করায়, আল্লাহ হিসাব দিতে দিতে বেঁধে যাব, ফেসে যাব। আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাব নিকেশের দ্বারে কাছে আমাকে নিও না, আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি বলতেছেন, আমি জীবনভর অনেক কাজ করেছি, হাদিস পড়াইছি, সওয়াবের কাজ করেছি, কিন্তু আমি হাদিস লেখার সময় খালির মধ্যে কলম ভরাইতাম, কলম ভিজাইতাম, খাটের কলম, কিসের কলম? গাছের কলম, খাটের কলম। একদিন খালির মধ্যে আমি ওই কালি ভরাইলাম, ভরাইতে যখন ভরানোর পরে একটা মাছি এসে ওই কালির উপর বসলো, কলমের উপর বসলো। পিপাসা পেয়েছে মাছি, মাছির মধ্যে কি পেয়েছে? পিপাসা। অনেকক্ষণ মাছি ঠোঁট দিয়ে খালি খালি পান করলো। কি পান করলো? খালি। আমি মাছিটাকে তাড়াই নাই, মাছি মন ভরে দিল ভরে পানি পান করলো, খালি পান করলো, যতক্ষণ খুশি ততক্ষণ পান করেছে। আমি কলমটাকে এভাবে ধরে রয়েছি, সুবহানাল্লাহ, কলমটাকে এভাবে ধরে রয়েছি, আমি মাছিটাকে তাড়াই নাই, মাছি মন ভরে পানি পান করে চলে গেছে। আমার আল্লাহর কাছে আমি জীবনে যত আমল করেছি, যত সওয়াবের কাজ করেছি, যত হাদিস পড়াইছি, যত আমল করেছি, ইবাদত বন্দেগী করেছি, আল্লাহ আমার কিছুর দিকে তাকাই নাই, ওই মাছিকে পানি পান করানোর সুযোগ করে দেওয়ায় আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একখান সামান্য খামা আল্লাহ মাফ করে দিতে পারে না পারে?